আচ্ছা বলুন তো, সকালে খালি পেটে কোন জল খেলে ব্রণ ভালো হয়? পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ বেশি মারা যায়? প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে কোন রোগ ভালো হয়? কোন ফল নিয়মিত খেলে ওজন কমবে? কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোলেস্ট্রল বেরিয়ে যায়? চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কোন জল খেলে ব্রণ ভালো হয়? জিরা জল, ডাবের জল, মেথি জল নাকি লেবু জল? সঠিক উত্তর হল মেথি জল। মেথি ভেজানো জল খেলে ত্বকে ব্রণের সমস্যা দূর হয়। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন, যা ত্বককে সতেজ এবং টানটান রাখার পাশাপাশি বার্ধক্যের ছাপ দূর করে। পরের প্রশ্ন, তাল খেয়ে বদহজম হলে কি খাবেন? লবণ, চাল, মৌরি নাকি দই? সঠিক উত্তর হল চাল। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ বেশি মারা যায়? সুগার, ক্যান্সার, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তর হল হৃদরোগ। পরের প্রশ্ন, সূর্যের আলোতে 15 মিনিট থাকলে কোন রোগ ভালো হয়? বাতের ব্যথা, ডায়াবেটিস, মাথা ব্যথা নাকি হাঁপানি? সঠিক উত্তর হল বাতের ব্যথা। ভিটামিন ডি এর ভালো উৎস হল সূর্যের আলো। অনেক আগে থেকেই সূর্যালোক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জাদুকরী একটি উপায়। সূর্যের আলো দেহে ক্যালসিয়ামের আরও ভালো শোষণে সহায়তা করে এবং আপনার হাড়কে আগের চেয়ে শক্তিশালী করে তোলে। এই ভিটামিন শরীরের ফসফেট নিয়ন্ত্রণ করে, যা সুস্থ পেশির জন্যও দরকার। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? ভারত, জাপান, চীন নাকি অস্ট্রেলিয়া?
সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ওজন কমবে? বেদানা, আনারস, আঙ্গুর নাকি বেল? সঠিক উত্তর হল আনারস। ওজন কমাতে খেতে পারেন আনারস। এটি ভিটামিন সি ও ফাইবার সমৃদ্ধ। আনারসে দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার রয়েছে, যে কারণে দীর্ঘ সময় আমাদের পেট ভরে রাখে ও ওজন কমাতে সাহায্য করে। এছাড়া আনারসে প্রচুর পরিমাণে জল থাকায় শরীরকে হাইড্রেট রাখতেও সহায়তা করে। পরের প্রশ্ন, কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল বেরিয়ে যায়? হলুদ, দারচিনি, লবঙ্গ নাকি জিরা? সঠিক উত্তর হবে দারচিনি। রান্নার স্বাদ বাড়ানো এবং সর্দি কাশি কমানো ছাড়াও দারচিনি কোলেস্টেরলের মতো ক্রনিক সমস্যার সঙ্গে লড়তেও কার্যকরী ভূমিকা পালন করে। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে এই ঘরোয়া টোটকা কাজে আসতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। দারচিনি অল্প পরিমাণে চিবিয়ে খেতে পারেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের কোন শহর জরির কাজের জন্য বিখ্যাত? দিল্লি, কোচিন, সুরাট নাকি কলকাতা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? বিস্কুট, রুটি, বাদাম নাকি মুড়ি খেলে? সঠিক উত্তর হল বাদাম। পরের প্রশ্ন, মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 60 ডিগ্রি নাকি 360 ডিগ্রি? সঠিক উত্তর হল 180 ডিগ্রি। আজকের শেষ প্রশ্ন, পাকা বেলের শরবত খেলে কি হয়? উত্তর, নিয়মিত বেল খেলে এর ল্যাকটিভ গুণ কোষ্ঠকাঠিন্য দূর করে ও মুখের ব্রণ দূর হয় এবং ত্বক ভালো থাকে। টানা 3 মাস যদি আপনি বেল খান তাহলে আপনি সহজেই মুক্তি পেতে পারেন এই সমস্যা থেকে। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।